হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো দেখো সকালবেলায় থেকে ব্লগটা আর কি শুরু করছি। তো দেখো সকালবেলাটা ব্রাশ করে এসে দেখো তারপরে আমি চা বসিয়ে দিয়েছি এখানে। আর দেখো চা আমরা খেয়ে নিয়েছি। তারপরে এখানে অল্প কটা আগের দিনের ভাত ছিল, তো সেটাই আর কি আলু দিয়ে ডিম দিয়ে আর কি ভেজে নেবো। আর এখানে দেখো দুধটা আমি জাল দিয়ে নিচ্ছি, দুধ দিয়ে গেছে, তো এই যে আমরা নিয়ে নিয়েছি। আর এখানে দেখো ও নিয়ে এসছে কচুরি, তো ওটা ও খাচ্ছে, আর আমি আর ছেলে হচ্ছে আগের দিনে যে ভাত ছিল তো সেটাই আর কি খেয়ে নিচ্ছি। তো তারপরে দেখো রান্না করতে চলে এসেছি, আর এদিকে চাল ধুয়ে নিয়ে এসেছি। আর ওখানে করবো হচ্ছে ইলিশ মাছ নিয়ে এসছে, তো ওই মাথাটা দিয়ে আর কি পুঁই শাক করবো আর ইলিশ মাছটা আর কি ঝাল করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এদিকে আমার হচ্ছে জিরে ফোড়ন দিয়েছি, আর এখানে আদা হচ্ছে আদা কুচি দিয়েছি, মানে গ্রেট করে নিয়েছি, নিয়ে তাই দিয়েছি। দিয়ে তারপরে দেখো জিরে দিয়েছি, দিয়ে একটু মশলাটা ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে আর কি হচ্ছে পুঁই শাকটা দিয়ে দিলাম। দিয়ে মাছের মাথা দিয়ে আর কি যেভাবে করে তো সেটাই করলাম। করে নিয়ে দেখো এদিকে আমাদের ইলিশ মাছটাও হয়ে গেছে। তো দেখো আমরা দুপুরবেলা আর কি খেতে বসে গেছি। তো ইলিশ মাছের ব্লগটা করা হয়নি, যদি তোমরা বলো তাহলে আমি করতে পারি। তো দেখো এদিকে সন্ধ্যাবেলা আমাদের চা নিয়েছে, আর ছেলের জন্য কমপ্লেন করেছে, আর ওদিকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই ভেজে নিয়েছিলাম। তো তারপরে রাত্রে দেখো খিচুড়ি করেছিলাম, তো সেটা দিয়ে রাত্রিবেলা হয়ে গেল। আর দেখো পরের দিন সকালবেলা থেকে ব্লগটা আর কি করিনি, রান্নার থেকে শুরু করছি। তো এখানে দেখো মশলা সব নিয়েছি, এখানে আলু ভেজে নিয়েছি, নিয়ে দেখো মশলা দিয়ে দিয়েছি এতে। এবার ভালো করে আর কি মশলাটা কষিয়ে নিচ্ছি, যেরকম আর কি যেভাবে আমি রান্না করি তোমরা তো জানো, তোমরা যারা দেখো আমার ব্লগ তারা জানোই। আর এখানে আমি কিন্তু সয়াবিন করব, ডিম মানে ডিম দিয়ে করব। ডিমটা আমি গোটা দেবো না, ডিমটা ভেজে ঝুরি ভাজা মতন করে নিয়েছি, তো সেটাই আর কি দিয়ে করব। তো দেখো আজকে এটাই করেছি। আর এদিকে দেখো গরম ভাত করে নিয়েছি। তো আজকে এটাই রান্না করেছি। তো কেমন লাগছে অবশ্যই বলো। আর এইভাবে করে দেখো, সত্যি কিন্তু খুব ভালো লাগে। ওইভাবে তো একরকম তো খাই, কিন্তু এটা নতুন একরকম, তো আমাদের খুব ভালো লেগেছে। তো এটা দিয়ে আমরা আর কি খেয়ে নিয়েছি। তো তারপরে এদিকে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের মানে ঘরের পাশে যে আর কি মাঠটা রয়েছে, তো ওখানটাতে দেখো কতটা আর কি জল জমে গেছে, মানে কাল রাত্রের থেকে আর কি বৃষ্টি হচ্ছে। আর ওদিকে দেখো খেলা করছে ওরা, মানে বাচ্চারা আর কি বল নিয়ে খেলা করছে। আর ওদিকটা দেখো বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। আর এদিকে আমি আজকে দুপুরবেলার জন্য করছি হচ্ছে আলু উচ্ছে ভাজা করব, আর হচ্ছে ছানার তরকারি করব, মানে ছানার বড়া করে সেটা আর কি তরকারি করব। যেহেতু এখানে শিল টিল কিছু নেই, তো সেই জন্য আমি ছানার পনিরের মতন পিস আর কি করতে পারছি না। তো এদিকে দেখো আমার আলু উচ্ছে ভাজাটাও হয়ে গেছে।
এদিকে দেখো কড়া বসিয়ে দিয়েছি, তেলটাও দিয়ে দিয়েছি, দিয়ে তেলটা আর কি ভালো করে গরম করে নেবো, নয়তো কিন্তু ছানাটা আর কি কড়াইতে লেগে যাবে। তো তার জন্য এই করছি। আর আমি ছানাটা দেখো একটু মেখে নিচ্ছি, কারণ ছানাতে একটু জল ছিল। তো এই দেখো হাতে আর কি বড়ার মতন করে আর কি ছানাটা আমি ভেজে নিচ্ছি, যেরকম আর কি ডালের বড়া করে, তো সেইভাবেই আর কি ছানাগুলো সব আমি ভেজে নেবো। আর এই ছানার মধ্যে না একটুখানি ময়দা দেবে, নাই তো ফেটে যাবে। তো এটা যেহেতু হচ্ছে জল ঝরানো হয়নি, তার জন্য একটুখানি ময়দা দিয়েছি যাতে ফেটে না যায়। তো তোমরা এইভাবে করে দেখো, আশা করছি ভালো লাগবে। তো চলো তাহলে তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও যে এই ছানার recipe টা তোমাদের কেমন লেগেছে। তো চলো তাহলে দেখতে থাকো। তো দেখো এখানে এক এক করে কিন্তু আমি সবগুলো আর কি দিচ্ছি, মানে সবটা একসাথে দেবো না, একটু ফাঁকা ফাঁকা করে আর কি দিচ্ছি। আর ওই সাইডে বসিয়ে দিয়েছি হচ্ছে ভাত, তো সেটাই। তো দেখো একটুখানি মানে একটু যাতে নিচের ছানাটা আর কি লাল হয়ে যায়, তারপরে তাই আমি আর কি উল্টে দিচ্ছি। তো দেখো এটা উল্টাতেই চাইছে না। তো যাই হোক, এভাবে এক এক করে কিন্তু আমি সব কটা ছানাই আর কি ভেজে তুলে নেবো। তো তোমরা এইভাবে কে কে রান্না করেছো? অনেকে হচ্ছে ছানার তরকারিটা অনেকেই জানো না, পনিরটা করো, কিন্তু আমাদের না পনিরটা অত ভালো লাগে না, কেন জানি না। পনিরটা মানে শক্ত শক্ত, ওর ভিতরে হচ্ছে ঝোল টোল ঢোকে না, ওর জন্য আমাদের পনিরটা অত ভালো লাগে না, ছানার তরকারিটাই খাই। তো এখানে এসে ছানার তরকারি এই ফার্স্ট আমি করছি। তো দেখো আশা করছি খুব ভালো লাগবে। তো আজকে একটু অন্যরকমভাবে করলাম। তো ওদিকে তো আমি আলু বানিয়ে নিয়েছি, আলু আর কি ডুমো ডুমো করে নিয়েছি, আর মশলার মধ্যে জিরে, আদা আর লঙ্কা আর টমেটোটা পেস্ট করে নিয়েছি। তো ওটা আর কি রেডি করে রেখে দিয়েছি। তো এদিকে দেখো আমার ছানা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এইগুলো আমি সব আর কি তুলে নেবো, কারণ এর থেকে বেশি ভাজবো না, আর একটু লাল করে না ভাজলে না তরকারির মধ্যে দিলে ফেটে যাবে। তো তার জন্য একটু হালকা করে লাল করে ভেজে নিয়েছি। তো একটু অসুবিধা হচ্ছে, এখানে বৃষ্টি হয়েছে তো তার জন্য প্রচুর নেটের প্রবলেম হচ্ছে, যার জন্য একটু মানে সময়তে একটু অসুবিধা হচ্ছে, তো তোমরা একটু মানিয়ে নিও। তো চলো তাহলে এই ছানাগুলো আর কি সবগুলো তুলে নেবো, নিয়ে আর যে কটা রয়েছে তো সে কটা কিন্তু আমি ভেজে নেবো, কারণ একবারে দিলে না একটার সাথে একটা লেগে যেত, আর ওইভাবে যে আমি মানে ছাড়াতে যেতাম তখন কিন্তু ছানাগুলো ভেঙে যেত, যার জন্য আমি কিন্তু অল্প অল্প করে আর কি ভেজে নিচ্ছি। তো তেলটা কিন্তু এত মানে কমই দিয়েছি, এখানে মনে হচ্ছে ছানাগুলো ভাজার পরে কিন্তু এতটা লাগবে না। তো দেখো এখানে কিন্তু আর যে বাকি ছিল তো সেটাই আর কি ভেজে নিচ্ছি। তো এটাও কিন্তু আমি ভালো করে আর কি লাল করে ভেজে নেবো, ভালো করে না ভাজলে বললামই তো যে ফেটে যাবে, তখন কিন্তু তরকারিটা ভালো লাগবে না খেতে, মানে তরকারির মধ্যে সব আর কি গলে যাবে। তো দেখো আমি কীভাবে করছি, তো তোমরা একবার হলেও কিন্তু এই recipe টা বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে।
তো বৃষ্টি হয়েছে এত যে চারিদিকে কিন্তু মানে কি বলবো, এত বৃষ্টি আর ভালো লাগছে না। চারিদিকে পোকা টোকা এসবে ডাকছে, তোমরা শুনতে পাচ্ছ হয়তো। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। মানে দুদিন একটু বন্ধ ছিল, আবার কিন্তু বৃষ্টিটা শুরু হয়েছে। তো তোমাদের কাদের ওদিকে ওরকম বৃষ্টি হচ্ছে অবশ্যই বলো। এখন অনেক মানে চারিদিকে আর কি বৃষ্টি হচ্ছে। তো এই দিকটাতে খুব একটা হয়নি, কিন্তু খুব একটা বলতে তোমার জল জমে যায়নি, কিন্তু এইবারটাই না জল জমে গেছে, এত বৃষ্টি হয়েছে। মানে আমি এখানে আসার পরে এতটা বৃষ্টি দেখিনি, কাল যতটা বৃষ্টি হয়েছে, মানে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, আর কিন্তু কারেন্ট ছিল না। মানে এখানে বৃষ্টি হতো কিন্তু এতটা হতো যে কারেন্ট চলে যাওয়ার মতন না। তো কালকে এত জোরে বৃষ্টি হাওয়া হয়েছে যে কারেন্টটাই চলে গেছে। তো সারা রাত কারেন্ট ছিল না, সকালবেলা তাও 9টার দিকে কারেন্ট এসছে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার ছানাগুলো ভাজা হয়ে গেল। তো একটু আর একটুখানি হবে লাল, নয়তো কী বলতো ফেটে যাওয়ার ভয় থাকে, তো তার জন্য আমি এভাবে করলে ভালো লাগে, কিন্তু কী বলতো ওই যে ফেটে যাবে, ওই জন্য আর কি একটু লাল করে আর কি ভেজে নিচ্ছি। তো আমি কিন্তু সবগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, কারণ উল্টে পাল্টে যদি না দিই একটা যদি বেশিক্ষণ থাকে না তাহলে কিন্তু পুড়ে যাবে, পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না, একটু তিতো তিতো লাগবে। যার জন্য কিন্তু আমি পুরোটাই আর কি ভালো করে ভেজে তুলে নিচ্ছি। তো এদিকে দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি আর কি তুলে নেব। তো একটু অসুবিধা হচ্ছে বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই। আর আজকে নেটের খুব অসুবিধা, যার জন্য কিন্তু আমি ব্লগটা আর কি সকালবেলার দিকে দিতে পারিনি। এদিকে দেখো সবগুলো তো আর কি ভালো করে ভাজা হয়ে গেল, এবার কিন্তু এক এক করে আমি তুলে নিচ্ছি। প্রচুর অসুবিধা হচ্ছে, মানে প্রচুর অসুবিধা হচ্ছে, সময়তে দাঁড়িয়ে যাচ্ছে, মানে কিছু বুঝতে পারছি না। তো যাই হোক, এদিকে কিন্তু ছানাগুলো আমার তোলা হয়ে গেছে। আর এতে কিন্তু আমি একটা গোটা তেজপাতা আর অল্প কটা জিরে ফোড়ন দিলাম। তোমরা পাঁচ ফোড়নও দিতে পারো, কিন্তু পাঁচ ফোড়নের থেকে জিরেটা দিলে বেশি ভালো লাগে, তো তার জন্য আমি জিরেটা দিচ্ছি। আর এখানে দেখো একটু বড় করে আলুটা কেটে নিয়েছি। পরে অবশ্য আমি মানে আলু গলে যাওয়ার পর আর কি ছোটো করে দিয়েছিলাম, মানে দেখতে কেমন একটা লাগছিলো। তো যাই হোক, একটু বড় করে কেটে, মানে আলুর যে মানে সাইজটা ঠিক বোঝা যাচ্ছিলো না, যার জন্য একটু বড় হয়ে গেছে। তো দেখো এখানে আমি সবগুলো আলু আর কি দিয়ে দিলাম। তো আমাদের বাড়িতে আলুটা খেতে ভালোবাসে, মানে আর তো বেশি কিছু তো তরকারি করি না, একরকম কি দুরকম এরকম করি, যার জন্য একটু আলুটা দিই। আর আমার ছেলে আলু না হলে কিন্তু ভাত খেতে পারে না, যেহেতু ঝোলটা একটু ঝাল ঝাল হয় তার জন্য কিন্তু ও ঝোলটা খুব একটা খায় না, তাই আলুটা দিয়ে আর কি খাই। তো তার জন্য আমি একটুখানি আলুটা বেশিই দিই।
তো এদিকেও কিন্তু আলুটা যেহেতু একটু মোটা মোটা করে আর কি বানিয়ে নিয়েছিলাম, তার জন্য কিন্তু উল্টো পাল্টা আর কি ভেজে নিচ্ছি, নয়তো এক সাইড ভাজা হবে আর এক সাইডে কিন্তু ভাজা হবে না। তাই জন্য আমি উল্টো পাল্টা আর কি ভেজে নিচ্ছি। আর এর থেকে বেশি তেল দিলে মানে তরকারিতে বেশি তেল হয়ে যাবে, ভালো লাগবে না। তার জন্য কিন্তু আমি আলুগুলো একটু উল্টে পাল্টে আর কি ভেজে নিচ্ছি। তো এর থেকে ছোটো ছোটো করলে আর কি এতক্ষণে মানে আলু ভাজাটা হয়ে যেত, একটু বড় করে বানিয়েছি তার জন্য একটু দেরি হচ্ছে। তো তোমরা যারা আলু খেতে পছন্দ করো না তাহলে তারা হচ্ছে আলুটা না দিলেও কিন্তু ভালো লাগবে খেতে, তরকারির টেস্ট কিন্তু একেবারেই কমবে না, তুমি জাস্ট আলুটা দেবে না। তো চলো আমরা যেহেতু ভালোবাসি তার জন্য কিন্তু আলুটা দিচ্ছি। তো চলো তাহলে দেখো আলুগুলো কিন্তু দেখেছো এক সাইড বাই ভাজা হয়েছে আর এক সাইডে কিন্তু হচ্ছে না। তো তার জন্য আর কি উল্টো পাল্টে নিচ্ছি। আর বললাম না যে ওই সাইডে ভাতটা বসিয়েছিলাম, তো সেটাই আর কি দেখছিলাম, তার জন্য একটু মানে নাড়তে পারিনি, যার জন্য এক সাইডটা বেশি ভাজা হয়ে গেছে আর এক সাইডে ভাজা হয়নি। তো দেখো আমি সেইগুলো আর কি ভালো করে একটু উল্টো পাল্টা ভেজে নিচ্ছি, যাতে পুরো মানে চারিদিকটা আর কি লাল লাল করে ভাজা হয়ে যায়, নয়তো কিন্তু ভালো লাগে না খেতে। আর গ্যাসটা একটু আস্তে দিয়ে দিলাম, নয়তো আর কি পুড়ে যাচ্ছে। জিরেটা যেহেতু আগে ফোড়ন দিয়ে দিয়েছি তার জন্য কিন্তু আমি আগে হচ্ছে আলুগুলো দিয়ে পরে জিরেটা ফোড়ন দিলে আর কি ভালো হতো। তার জন্য দেখো জিরেটা পুড়ে যাচ্ছে, তো তার জন্য ওই আর কি গ্যাসটা আস্তে দিলাম। তো একটু অসুবিধা হচ্ছে আমার কথা বলতে, মানে নেটের এত প্রবলেম হচ্ছে যে মাঝে মাঝে না দাঁড়িয়ে যাচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না যে কী বলবো। তো তার জন্য আর কি একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। আর দেখো এখানে যে আমি পেস্টটা করে রেখেছিলাম মানে মশলা, তো সেটা আর কি দিয়ে দিলাম। আর ওই মিক্সিতেই অল্প করে জল দিয়ে আর কি মিক্সিতে যে মশলাটা লেগেছিলো তো সেটা আর কি এর মধ্যে দিয়ে দিলাম। তো এরপরে এক এক করে আমি কিন্তু হলুদ দেবো, হলুদটা আগেই দেবো, আমি সবসময় কিন্তু আমি তরকারিতে হলুদটাই আগে দিই, লবণটা পরে দিই। তো দেখো এদিকে কিন্তু আমি হলুদটা দিয়ে দেবো আর লবণটাও দেবো, দিয়ে একটুখানি হালকা করে আর কি চিনি দেবো, দিয়ে ভালো করে আর কি মশলাটা কষাবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর এখানে যেহেতু আমার কাছে হচ্ছে কাঁচা লঙ্কা, লাল লঙ্কাটা ছিল না, তো আমি কাঁচা লঙ্কা দিয়ে আর কি করেছি, তার জন্য কিন্তু একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম যাতে কালারটা ভালো আসে, নয়তো কালারটা ভালো আসবে না যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে। তো দেখো এক এক করে কিন্তু আমি হলুদটা দিয়ে দিচ্ছি। আর এই হলুদটা না খুব ভালো জানো, একটুখানি দিলে আর কি কালারটা খুব সুন্দর হয়। আর আগে যেটা নিয়ে এসেছিলো সেটাতে হতো না, তার জন্য আমার বেশি করে দিতে হতো। তো যাই হোক এখানে হলুদটা দিয়ে দিলাম, লবণ দিলাম, আর দেখতেই পাচ্ছ তোমরা যে অল্প করে আর কি চিনিটা দিলাম, দিলে কিন্তু ভালো লাগে, যেহেতু নিরামিষ তরকারি তার জন্য কিন্তু চিনিটাও দিয়ে দিলাম। আর দেখো খুন্তির ওপর আর কি লেগে গেছে, মানে পড়ে গেছে আর কি লবণটা, তার জন্য কিন্তু একটুখানি আমি মশলাটা দিয়ে আর কি লবণটা নিয়ে নিলাম। তো এটাও কিন্তু আমি ভালো করে আর কি কষাবো, ভালো করে না কষালে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে, আলুটা কাঁচা কাঁচা লাগবে। এবং আমি ভালো করে আর কি কষাবো।
আর ওদিকে তো চিৎকার শুনতে পাচ্ছ, আমার ছেলে হচ্ছে খেলা করছে, ও পড়া হয়ে গেছে, ও আর কি খেলা করছে, যার জন্য প্রচুর আওয়াজ হচ্ছে। তো তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও, একটু অসুবিধা হবে যেহেতু মানে একটাই ঘর, এবার ও কতক্ষণ চুপ করে থাকবে বলো, তার জন্য আর কি ও খেলা করছে। আর এদিকে কিন্তু আমি জলটাও দিয়ে দিলাম। আর আজকে কিন্তু আমি গরম জল দিচ্ছি না, আজকে আমি ঠান্ডা জলই দিচ্ছি, কারণ একটু তাড়াহুড়ো করে করছিলাম, যার জন্য কিন্তু ঠান্ডা জলটাই আর কি দিয়ে দিচ্ছি। আর আলুগুলো বড় বড়, একটু গলতেও সময় লাগবে, যার জন্য কিন্তু আমি ঠান্ডা জলটা দিয়ে এবার দেখো ঢেকে দিচ্ছি। তো 5 মিনিট এরকম হালকা আঁচে ঢেকে দিয়েছিলাম, হালকা বলতে মিডিয়াম আঁচে ঢেকে রেখেছিলাম। তো দেখো এবার কিন্তু দেখবো, আর আলুগুলো কিন্তু খুব সুন্দর গলে গেছে। তো তোমরা দেখো একবার, তো মানে খুব সুন্দর গলে গেছে। তো এবার যে ছানাগুলো আর কি ভেজে রেখেছিলাম, তো সেটাই আর কি এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো ছানাগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো একইভাবে পনিরটা রান্না করা যায়, পনিরটাও ভালো লাগে, কিন্তু আমাদের খুব একটা ভালো লাগে না, যার জন্য কিন্তু আমরা ছানাটাই আর কি নিয়েছি। তো মাঝে একদিনকে পনির করেছিলাম, কিন্তু অতটা ভালো লাগেনি কারোর, যার জন্য আজকে আর পনির আনিনি, আজকে ছানাটা দিয়েই করেছি। আর এখানকার ছানাটা না খুব সুন্দর জানো তো, এখানে মানে ভালো ছানাটা দেয়। তো মাঝেও এনেছিল, আমার ছেলে খেয়েছিল, তো সেই দিন দেখে আর কি বুঝলাম যে ছানাটা খুব সুন্দর, যার জন্য কিন্তু আবার আনতে বলেছি। তো দেখো এক এক করে কিন্তু আমার দেওয়া হয়ে গেছে ছানাগুলো। আর এবার কিন্তু আমি আবার আর কি ঢেকে দেবো। তো একটুখানি জোরে দিলাম আঁচটা, যাতে একটু টকবক করে ফোটে, নাই তো কী বলতো ছানাগুলো আর কি ফুলবে না। তার জন্য একটু যদি আমি গ্যাসটা জোরে দিই, একটু যদি টকবক করে ফোটে, তাহলে কিন্তু ছানাগুলো একদম ফুলে যাবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো দেখো এদিকে কিন্তু আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তো তারপর আমি 5 মিনিট হালকা করে রেখেছিলাম, রেখে তার মধ্যে দেখো আলুগুলো গলে গেছে। আলুগুলো কিন্তু আমি ছোটো করে নিয়েছি, নিয়ে এর মধ্যে আর কি অল্প একটুখানি মিট মশলা দিয়েছিলাম, মানে অল্প সামান্য একটু দিয়েছি। তারপর দেখো আমি কিন্তু এতে হচ্ছে গরম মশলার গুঁড়োটা দিয়েছি, দিয়ে একটু ভালো করে নাড়াবো আর একটুখানি ফুটবে, তারপরে কিন্তু নামিয়ে নিয়েছি। তো ওই সাইডে ভাত বসানো ছিল, তার ফাঁকে কিন্তু আমি ভাতটাও করে মানে নামিয়ে নিয়েছি আর কি। তো এদিকে দেখো আমার কিন্তু ছানার তরকারিটা আর কি করা হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো আজকের ছানার তরকারিটা? আর বাকি যে রান্নাগুলো মানে আজকে 2-3 দিনের ব্লগটা আর কি একসাথে করছি, তো ফোন ধরার না খুব অসুবিধা হয়ে যাচ্ছে, যার জন্য আমি কিন্তু ডিলিটটা দিতে পারছি না। তোমাদের একদিন দুদিনেরটাই অ্যাডজাস্ট করে আর কি দিচ্ছি, তো তোমরা একটু মানিয়ে নিও আর এইভাবে কিন্তু আমার পাশে থেকো। তো আজকের মতন এই পর্যন্ত ভিডিওটা। তো দেখা হবে আবার কালকে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সব।